কুমড়া তো দেখি ভরপুর পরিমাণে জমিতে আছে।
48টা বিক্রি করছে। পুরো হইতেছে অনলি ওয়ান মার্কেট, আমি একাই মানিকগঞ্জ জেলার ভিতরে বেটার হয়েছে। পাশে যারা ব্যাপারে আসে না ওরা সবাই অবাক হয় যে আসলে এত সুন্দর চাল কুমড়া কিভাবে হইলো।
হুম হুম হুম।
ক্ষেতের মেয়াদকাল শেষ হয়ে গেছে বৃষ্টি না হওয়ার কারণে।
ফুল হতে দেখি মানে নষ্ট হয়ে যাইতেছে, যেমন এই যে ফুলগুলা দেখেন, এর এই যে থুপড়ার যে বিষয় বা এই যে পোকা দমনের যে বিষয়গুলো আছে, এটার বিরুদ্ধে কি কোনো স্টেপ নিতেছেন নাকি? কুমড়া ধরনের পর কতদিন বিক্রির কথা বলছিল তা ওরা? আজকে তো চাল কুমড়া বিক্রি করছেন, তো কত করে পিস বিক্রি করলেন?
তো 3000 টাকা মেলা রে ভাই।
মেলা। হ্যাঁ হ্যাঁ
ওই ধরো তোমার ওর কাছ থেকে ওই যে বিষ আনছিলাম না, রাকিবের কাছ থেকে যে বিষ আনছিলাম, ওই বিষ দিলাম, কিন্তু ভাই কোনো কাজ মানে কাজ করে নাই বোমরার জন্য।
হ্যাঁ হ্যাঁ, রাকিবের কাছ থেকে। হুম হুম।
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমরা সরাসরি যাচ্ছি আমাদের কৃষক জুয়েল ভাইয়ের জমিতে, যিনি মালচিং পদ্ধতিতে চাল কুমড়া রোপণ করছিল। দেন ওনার জমিতে যাচ্ছে, উনি কত টাকা বিক্রি করলো বা তার গাছের চেহারা বা আসলে ওই কুমড়াগুলো কেমন আসছে, এ টু জেড ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা অবশ্যই ফুল দেখেন, তাহলে হচ্ছে সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা সরাসরি আমাদের কৃষক জুয়েল ভাইয়ের জমিতে প্রবেশ করে ফেলছি। আর এইখান থেকে তার গাছের চেহারা মোটামুটি ভালোই আছে বলতে গেলে। আর এইখানে যদি একটু কুমড়াগুলো লক্ষ্য করেন, কুমড়াগুলোর চেহারা মোটামুটি ভালোই, খারাপ না। তবে এখানে একটা বিষয় হইতেছে, কিছু কুমড়া হইতেছে পোকা ধরছে। আমি সামনে থেকে দেখাইবো, আপনাদের সমস্যা নেই। দেখেন মোটামুটি ফলন আলহামদুলিল্লাহ, যে পরিমাণ ফলন হয়েছে এতে আমাদের কৃষক জুয়েল ভাই খুশি অনেক। আর মোটামুটি প্রত্যেকটা জাংলার you pattern যে জাংলাগুলো আছে, মোটামুটি প্রত্যেকটা জাংলায় মিনিমাম 100 থেকে 150 করে কুমড়া ঝুলতেছে আর কি। আর এইখানে যে বিষয়টা, এই যে পোকার যে বিষয়টা, ঠিক আছে, ওনার জমির নষ্টের একটা কারণ হইতেছে এই প্রচুর পরিমাণে, এইটা বলে ভুমরা পোকা আর কি, আমাদের কৃষক জুয়েল ভাই যা বললো আর কি, এই পোকা হইতেছে ওনার প্রত্যেকটা কুমড়া কিন্তু নষ্ট করে দিতেছে, ঠিক আছে। এতে হইতেছে উনি মানে অনেক ধরনের কীটনাশক ব্যবহার করছে, এই যে সমস্যাটা এটা দূর করতে পারে নাই। তো যাই হোক, আমরা হইতেছে আমাদের কৃষক জুয়েল ভাই আছে, ওনার কাছ থেকে আমরা শুনবো আসলে এই জমিতে উনি কত টাকা এখন পর্যন্ত বিক্রি করলো বা কতটুকু আসলে ওনার মানে চাহিদা, এখনো কীরকম ফলন পাইতে পারে, সমস্ত বিষয় শুনবো, আপনারা শুনতে থাকেন আর কি।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো রাজীব?
এই তো ভাই ভালো, ভালো আছেন না? তো আসলাম আপনার চাল কুমড়ার জমিতে। চাল কুমড়া তো দেখি ভরপুর পরিমাণে জমিতে আছে,
হ্যাঁ অবশ্যই আছে, তবে আগের তুলনায় একটু কমে গেছে।
আগে তো মনে হয় কমে গেছে, তাই না?
হ্যাঁ, তুমি আসতে দেরি করছো।
আপনি এই আজকে কি বিক্রি করছেন নাকি?
আজকে 48টা বিক্রি করছি।
ও, মানে ওর এটার চাহিদা কিরকম?
চাহিদা খুব ভালো। হ্যাঁ, তারপরে হইতেছে অনলি ওয়ান মার্কেট, আমি একাই, আর কেউ নাই।
হুম হুম হুম। আর কেউ নাই। আচ্ছা, আপনি তো চাল কুমড়া এর আগে কি রোপণ করছিলেন?
না, এই ফার্স্ট টাইম আমি।
ফার্স্ট টাইম করছেন। আচ্ছা, আমাদের এলাকায় যে চাল কুমড়া গুলো লাগায় মানুষ, তো তার চাইতে কি আপনি বেটার ফলন পাইছেন না তারা?
বেটার বলতে হয় বেটার ফলন অবশ্যই, যারাই দেখে তারাই অবাক হয় এত সুন্দর চাল কুমড়া কিভাবে আসলো।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
আমার মনে খালি তোমার মানিকগঞ্জ জেলার ভিতরে বেটার হয়েছে।
হুম,
হ্যাঁ,
বেটার হয়েছে না? মানে আপনার কাছে মনে হয়, আপনার দেখা দেখা আর কি।
আমার দেখা এবং কি যার চারপাশে যারা ব্যাপারে আসে না ওরা সবাই অবাক হয় যে আসলে এত সুন্দর চাল কুমড়া কিভাবে হইলো।
হুম হুম হুম। তো এত চাল কুমড়া আপনি কিভাবে কোথায় বিক্রি করেন, বাজারে না?
চাল কুমড়া বাজারে আসলে তোমার 10টার বেশি নিলেই জুলুম হয়ে যায়, বুঝছো না, ওরা নিতে চায় না।
হ্যাঁ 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 হ্যাঁ
সেক্ষেত্রে তোমার ওই ব্যাপারী আছে ক্ষেতের ভিতরে, তাই সেই ওরা নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এই যে কিছু চাল কুমড়া দেখলাম আপনার যে কালো আর কি যে ইয়ে হয়ে গেছে, পোকার আক্রমণ হয়েছে, তো এটা কিসের জন্য হয়েছে আর কি?
এটা তোমার হইতেছে ভোমরা পোক। হ্যাঁ, এটা এই যে কাঠ দিছিলাম যে কারণে পোকা তো আসলে কয়েকদিন কাঠে কাজ করলো আর করলো না।
হুম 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 হুম।
এই পোকাগুলো এই যে তোমার নষ্ট করছে অনেক অ্যাভেলেবেল, ধরো প্রায় 50 থেকে 100 টাকার মতো চাল কুমড়া নষ্ট করে ফেলেছে।
তো এটার জন্য কোনো স্টেপ নেন নাই, মানে কোনো স্প্রে টিস্প্রে?
স্টেপ বলতে আমি সকল ধরনের বিষ প্রয়োগ করে দেখছি, কিন্তু কোনো বিষয়ে ভাই কাজ করে না।
হুম হুম হুম। আর খেতে তো দেখি থুপড়া লাগে গেছে অনেকগুলাই, ঠিক আছে,
হ্যাঁ, থুপড়ে লেগে গেছে, ক্ষেতের মেয়াদকাল শেষ হয়ে গেছে বৃষ্টি না হওয়ার কারণে।
বৃষ্টি নেওয়ার কারণে।
হ্যাঁ,
আচ্ছা, এই কিছু ফুল হতে দেখি মানে নষ্ট হয়ে যাইতেছে, যেমন এই যে এই ফুলগুলা দেখেন, মানে পুরো ফুলই মনে করেন এই নষ্ট হয়ে গেছে, তো এটার কারণটা কি?
নষ্ট হয়ে গেছে। এটার কারণে তোমার খরার কারণে নষ্ট হয়েছে। আর বরাবরের মতো হয়েছে তোমার প্রতিবারে আমার পানি দিতে দেরি হয়। আর আমার যার মেশিন তারা যদি কই, মানে দেখা গেল তার একটু অন্য খাতে পানি দেওয়া লাগে, কিংবা মেশিন নষ্ট হয়েছে, কিংবা আনা ভাই সাইজ দিও না, 5 দিন পরে দাও, কারণ আমার তো নিজস্ব মেশিনটা আনি নাই।
হুম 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 হুম।
না আনার কারণে ওই অন্যের মেশিনে দিবে গেলে 2-4-5 দিন দেরি হয়ে যায়, এতে তোমার ক্ষেতের প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে।
আচ্ছা, দেখলাম খেতে সেচ দিছেন, তো এটা কয়দিন হয়েছে খেতে সেচ দিছেন?
সেচ দিচ্ছি আজকে 3 দিন চলে।
কতদিন পর পর সেচ দিলে ভালো হয় আর কি?
সেচ দিলে তোমার আগে তো তোমার 15 দিন পর পর দিলেই ভালো হইতো, কিন্তু বর্তমান যে তাপমাত্রার কন্ডিশন, তোমার 7 দিনে 2 বার দেওয়া দরকার, বুঝছো?
হুম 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 হুম। 7 দিনে দুইবার দেওয়া দরকার।
মানে মাটি শুদ্ধ শুকায় একবার শেষ।
আচ্ছা, এখান থেকে আপনি মানে বিক্রি করছেন কত পিস, এটা আপনার হিসাব আছে?
বিক্রি করছি, হিসেব করছি, শিডিউলটা ভাই নাই, হয়তো তোমার পরে এক সময় দিতে পারবো আমি শিডিউল।
হ্যাঁ। আচ্ছা, কত টাকা বিক্রি করছেন এটার কোনো এস্টিমেট আছে?
তোমার চাল কুমড়া বিক্রি করছি হইতেছে 6405 টাকা, আর উস্তা সহকারে বিক্রি করছি 7220 টাকা, 20 টাকা।
হুম হুম। 7220 টাকা বিক্রি করছেন আপনি।
হ্যাঁ,
তো এখানে খরচ হয়েছিল আপনার হয়তো 20,000 প্লাস নাকি 19,000?
19,000 টাকা,
19,000 টাকা আপনার খরচ হয়েছিল, আর আপনি বেচছেন হইতেছিল
7,220 টাকা।
7,220 টাকা বিক্রি করছেন আপনি। তো চাল কুমড়া বিক্রি করছেন, ওটার তো আলাদা হিসেব।
হ্যাঁ, আজকে সকালে তোমার 48টা বিক্রি করছি।
আজকে সকালে কি বিক্রি করছেন? আর এরকম কোনো অর্ডার আছে আপনার এই জায়গায়?
এরকম অর্ডার বলতে কালকে তোমার 60টা একজন নিবে চাইছে, আর ওই যে নালিতে ওরা হয়তো 30টা কিংবা 40টা নিব।
হ্যাঁ হ্যাঁ। এটা কি ব্যাপারীরা নিবে না দোকানদাররা?
ব্যাপারী হয় দোকানদাররাই তোমার, ওরাই বাইরের থেকে এসে মাল কিনে নিয়ে যায়, ওরাই আসলে অর্ডারটা দেয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে আপনার এই যে থুপড়ার যে বিষয় বা এই যে পোকা দমনের যে বিষয়গুলো আছে, এটার বিরুদ্ধে কি কোনো স্টেপ নিতেছেন নাকি এখন?
স্টেপ ভাই খুব নিচ্ছি, অনেক টাকা নষ্ট করছি, এখন ভাই কোনো ওষুধে কাজ করলো না, বাধ্যতামূলক এখন বাধ্য দিচ্ছি।
হুম। এখন কথা হইতেছে হলো আপনার গাছে কিন্তু মানে অনেক ফুল আছে, দেখা গেছে ফুলের কলি আছে, ঠিক আছে, কিন্তু আপনি যদি এই স্প্রে না নেন তাহলে তো আপনার ক্ষেত নষ্ট হয়ে যাবে।
স্প্রে তো অবশ্যই দিব, আজকে আগামী দিন একটা স্প্রে দিব।
হুম।
দেখি নতুন একজন একটা বিষের নাম কইছে, থুপড়ার জন্য না, তোমার ভুমরাটা যাতে না ভিন্দে এই জন্য কুমড়ার উপরে।
মানে কি এই যে ওই থুপড়ার জন্য, তাহলে ওই ইতে আর কি কুমড়া আর কি। আচ্ছা, এই আপনার বেড দিয়ে দেখলাম হইতেছে হলো আপনার যে মাঝখানে ছিদ্র করে আপনার কি রোপণ করছেন ওইখানে?
বেড না,
হ্যাঁ হ্যাঁ, বেড দিয়ে ওইখানে কি কি রোপণ করবেন আর কি?
এই জায়গায় তোমার শসা লাগাইছি ভাই, অলরেডি বীজ লাগাইছি।
এই বীজ লাগাইছেন?
পানি যেদিন দিলাম না, 3 দিন হইলো হয়, ওই পানি দেওয়ার আগে লাগাই তারপর পানি দিচ্ছি।
হুম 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 হুম। কোন জাতের শসা লাগাইছেন?
7 দিন।
হ্যাঁ, তো আপনার শসা লাগাইছেন, তো আপনার কি এই জাংলায় কি কভার হবে?
অবশ্যই এই জাংলায় খবর হবে যখন এই গাছটা হয়ে যাইব।
হুম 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 হুম।
কুমড়া গাছের যে পরিস্থিতি দেখতেছ, আমার মনে হয় না যে আর কিছুদিন পরে, হয়তো 20 দিন পরে কুমড়া গাছ টিকবো আর থাকবো।
আর থাকবো। আচ্ছা, এই কুমড়া ধরনের পর কতদিন বিক্রির কথা বলছিল তা ওরা?
ওরা তো আসলে ওদের যে শিডিউল স্প্রে দেখছিলাম তাতে 90 দিনের শিডিউল স্প্রে ছিল ওদের।
হ্যাঁ, তো এখন আপনার মনে হইতেছে কি কতদিন টিকবে গাছ?
কিন্তু এই গাছ আর হয়তো তোমার ধরো 20 দিন 15 দিন।
তাহলে আপনি এই গাছে ফল ধরার পরে আপনি কতদিন বিক্রি করতে পারলেন? 90 দিন কি পারবেন?
না না, এটা সম্ভব না।
সম্ভব না। এই আপনার হ্যাঁ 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 হ্যাঁ
বৃষ্টি হইলে হয়তো আশা করা যাইতো, খরাটা না থাকলে হয়তো তোমার 70 দিন 75 দিন এরকম আশা করা যাইতো। কিন্তু বৃষ্টি নেওয়ার কারণে গাছগুলো দেখো অটোমেটিকলি থুপড়া লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন তোমার শসা লাগাই দিছি, যখন এটা জ্বালা একটু উপরের দিকে উঠবো, এই ছেয়া ছেয়া থাকতে যখন যে আসলে বাউন্ডারি ধরা ভাব হয়েছে, ওই দিনকে তোমার এই কুমড়া গাছগুলো কাইটে শসাটা দিয়ে দিন, যাতে এই জাংলায় হয়ে যাবে, যাতে আমার পরবর্তী স্টেপে টাকাটা ওইটা আসে।
হুম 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 হুম। কাইটে দিবেন, মানে এই জাংলাই আপনার হয়ে যাবে। এখন মেন কথা হইতেছে কি, আপনি এই চাল কুমড়া থেকে আপনি চালানটা বের করার চেষ্টা করতেছেন, যে আপনার 19,000 টাকা আপনার খরচ হয়েছে, যদি আপনার এই চাল কুমড়া থেকে 19,000 টাকা উঠে যায়, সেক্ষেত্রে আপনি অন্য একটা ফসল ফলায় আপনি ওইটা থেকে আপনি লাভবান হবেন, এরকম আর কি।
চেষ্টা করছিলাম। হ্যাঁ, যদি তোমার খরা না থাকতো তাহলে এটা থেকে আমার মনে হয় 1040 টাকা আমি বিক্রি করতে পারতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। তো যাই হোক, এখন আপনার যতটুকু আছিল নসিবে ওইটুকু হয়েছে।
আমার একটা দীর্ঘ বিশ্বাস ছিল। হ্যাঁ,
তো আপনার এই যে ফুলগুলা দেখতেছি, আপনার এই যে হয়ে যাইতেছে, লালচে লালচে হয়ে যাইতেছে, ঠিক আছে? তো এটার কারণটা কি? এটা কি তাপমাত্রার জন্য?
এটা আসলে তাপমাত্রার জন্য, এই দেখো না ভাই তাপমাত্রার পরিস্থিতিটা কি, তাপমাত্রার জন্য এই গাছের এই ক্ষতি হয়েছে।
হুম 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 হুম
পরবর্তী সময় যে ওষুধে দিছি কোনো ওষুধে কাজ করে না, দেখো সবগুলো আস্তে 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 সবই নষ্ট হয়েছে।
হুম হুম
আমার মনে হয় খেতে শতকরা 2-1টা ডোকা ভালো থাকতে পারে, তার সবই নষ্ট হয়ে গেছে।
হুম। মানে ফুল প্রায় গুলাই আবার মানে ভালো মতনই হইতেছে, কিন্তু পরবর্তীতে আবার নষ্ট হয়ে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার এই গাছ কিন্তু আপনার এই জাংলায় কাভার করে ফেলাইছিল, কিন্তু এখনো কিন্তু গাছের অবস্থান কিন্তু ভালো আছে।
হ্যাঁ, কাভার করে ফেলাইছে
কিন্তু আপনার এই অনেক জায়গায় দেখতেছি থুপড়ার বিষয়টা আছে, আর হইতেছে হলো গাছের যে ফুলগুলা আছে ওই ফুলগুলা হইতেছে হলো কি যেরকম শুকায় মরে যাইতেছে।
মোটামুটি দেখা যায়। হ্যাঁ,
তো এটার জন্য তো এখন আপনি অনেক স্প্রে ব্যবহার করছেন, কিন্তু কোনো স্প্রেতে কাজ হইতেছে না।
কাজ হয় না।
সেই আপনি আজকে তো চাল কুমড়া বিক্রি করছেন, তো কত করে পিস বিক্রি করলেন?
এটা আসলে তোমার বিক্রি করছি 31 টাকা, 31 টাকা পিস।
এক একটা 31 টাকা করে পিস। তো আপনি তো চাল কুমড়ার দামও তো মোটামুটি ভালো হয়েছিল।
চাল কুমড়ার দাম মোটামুটি ভালো। ওরা আসলে কি দেওয়ার কথা ছিল একটু বেশি দামটা, কিন্তু ওরা হুট করে আবার 31 টাকা দিয়ে ফেলাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে আপনার কাছে অনেকগুলা মাল দেখছে তো এর জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে ওরা আগেই বলা ছিল, কিন্তু ওরা নেওয়ার পরে এই অবস্থা করলো।
হুম হুম হুম
পরে পাশে আর অন্য দোকানদার ছিল, ধরো আমি তোমার কথা দিয়ে ফেলাইছি, একজন তুমি কইছো যে ভাই অমুকরে দিয়ে দিও, আমি ওর কাছে দিছি, মন তোমার ইজ্জতটা রাখলো না, বুঝছো না, এরকম ব্যাপার।
হুম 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 বুঝতে পারছি, বুঝতে পারছি।
আমি চাইলে সাইডে আরো অনেক দোকানদার আছিল, ওরা খুব হামা করছিল কুমড়ার জন্য, কিন্তু আমি দেইনি।
হুম হুম হুম
আমি আগামী দিন ওকে দিব আর কি, ওটা একটু বাড়াই দিব আর কি,
বুঝতে। তো যাই হোক ভাই, আপনার চাল কুমড়া এখন দেখেন কি হয়, আপনি আরেকবার কীটনাশক দিয়ে দেখেন, যদি না উন্নত হয় তাহলে তো আর কিছু করার নাই, কারণ এটার ভিতরে আপনি টাকা ইনভেস্ট করতেছেন, যদি ইনভেস্টের যদি কোনো লাভবান না হন তাহলে তো আপনার মনে করেন।
কিছু করার নাই। লাভ না, লাভ হইতেছে না। দেখো ওই যে থুপড়ে দেশে ওষুধ দিয়েছিলাম, গাছটা যদি ঠিক থাকতো আসলে ডুগাইতেই তো কুমড়াটা ধরে, এখন ডুগাটাই কিন্তু নাই।
হ্যাঁ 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 ধরে, হ্যাঁ হ্যাঁ না ডোকাটাই নষ্ট হয়ে যেতেছে।
এখন সুতরাং কুমড়া ধরবো না, অযথাই তোমার খালি ওই স্প্রেটা করতেছিল তোমার যে যেসব কুমড়া এখন জাংলায় আছে এগুলা যাতে বোমরাটা না বিন্দে, এই জন্য দেখছো তো অনেকেই অনেক জায়গায় হয়তো খেতে প্রায় 50টা প্লাস, প্রায় 100টার কাছাকাছি কুমড়া কিন্তু নষ্ট আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ এরকম নষ্ট হয়ে গেছে, কুমড়াগুলো নষ্ট হয়ে গেছে।
100টা মানে 3000 টাকা, ওটা কিন্তু টাকা, কিন্তু ওই চালান অবশ্যই এগিয়ে আসতো 3000 টাকা মেলা রে ভাই।
3000। হ্যাঁ হ্যাঁ ওটাও কিন্তু আপনার চালান একটু আগে আসতো মেলা। হ্যাঁ হ্যাঁ
ওই ধরো তোমার ওর কাছ থেকে ওই যে বিষ আনছিলাম না, রাকিবের কাছ থেকে যে বিষ আনছিলাম, ওই বিষ দিলাম, কিন্তু ভাই কোনো কাজ মানে কাজ করে নাই বোমরার জন্য।
হ্যাঁ হ্যাঁ রাকিবের কাছ থেকে। হুম হুম
পরে কাঠ দিছিলাম, কাঠটা কিছুদিন কাজ করছিল, কিন্তু ওই ও কইছিল 3 মাস কাজ করবো, এখন কইতেছে ভাই আটা বেশি করে দিয়ে ফেলাইছেন, হ্যাঁ কইতেছে ভাই কাজ করতেছে না, দেখি কি করা যায়।
মানে একটা। আচ্ছা দেখেন ভাই কি করেন আপনি, তাহলে ভালো থাকেন ভাই। আর ক্ষেতের যে পরিস্থিতি এখন আপনি আরেকবার কীটনাশক দিয়ে দেখেন, যদি না হয় তাহলে তো আর কোনো কিছু করার নাই, হুদায় টাকা ইনভেস্ট করে লাভ নাই।
হ্যাঁ
তো যত দূর পারেন এইভাবে বিক্রি করেন।
হ্যাঁ,
তো যাই হোক ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
তো যাই হোক, A to Z information আমাদের কৃষক জুয়েল ভাইয়ের কাছ থেকে শুনতে পেলেন। তারপরও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেই ক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো সবশেষে বলা যায় যে যে পরিমাণ তাপমাত্রা আমাদের এইদিকে মোটামুটি আরও মোটামুটি 2 দিন যাবৎ বৃষ্টি হওয়া হওয়া ভাব এরকম একটা বিষয় আর কি, তবে বৃষ্টি হইতেছে না। তো যদি আল্লাহ না করুক বৃষ্টিটা হয়ে যায়, আমি আশা করি যে ওনার জমির যে পোকার যে বিষয়টা না ইনশাল্লাহ কিছুটা হলেও দমন হবে আর কি। হ্যাঁ, আর গাছের যে চেহারা প্রত্যেকটা গাছে মোটামুটি হালকা পরিমাণ থোপড়াও চলে আসছে, আপনারা দেখছেন আর কি। আর কিছু ফুলও দেখলেন যে মরে যেতেছে। যে পরিমাণ তাপমাত্রা, এই তাপমাত্রায় কিন্তু আসলে বলতে গেলে এই জমিটা আসলে টিকে রয়েছে, এটাই মানে বড় কথা। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন এই জমির পরবর্তী পার্ট এবং কি আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।